নমস্কার, জয় মা তারা। আজকে একটা সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা কেউই সেটা আশা করি না বা চাই না। সবাই যেন সুস্থ থাকে এটাই কামনা করি, সবাই যেন ঠিক মতন থাকে এটাই কামনা করি মায়ের কাছে। তবু আলোচনাটা করতে হয়, তাই আলোচনাটা করলাম। আলোচনাটা কি? দুর্ঘটনা বা বিপদ বা ফাঁড়া। অনেকেই আমাদের মনের মধ্যে সংশয় জাগে যে আমি কোনো দুর্ঘটনা কবলিত পরিস্থিতির মধ্যে পড়ব না তো, সেটা আমার স্বামী হোক, আমার স্ত্রী হোক, আমার মা হোক, আমার বাবা হোক, আমার পরিবারের যেই হোক না কেন, কেউ কোনোদিন কিন্তু চায় না। আর দুর্ঘটনা লোকে বলে দুর্ঘটনা বলে আসে না, কিন্তু একটু যদি খেয়াল করি, তাহলে দেখবেন এই বিষয়টাও আমরা কিছুটা হলেও আটকাতে পারি। কেন কিছুটা হলেও বললাম? গ্রহের যে কুফল সেটা কিন্তু মানুষ প্রত্যেকেই কম বেশি পাবে। এতে যদি প্রতিকার কেউ নেয় তাহলে তার যেটা হবার কথা, যে বৃহৎ আকারে হবার কথা, সেই বৃহৎ আকারে হবে না বা হতে পারে না। দেখবেন আপনি রাস্তার সাইড দিয়ে যাচ্ছেন, অযথা আপনাকে একটা ছোট গাড়ি মেরে দিল। এটাকে আমরা বলবো দুর্ঘটনা বা ফাঁড়া। এই ফাঁড়াটা আছে তাই হয়েছে, লোকের কথা, এটা যথার্থই আছে, হয়েছে যথার্থই। কিন্তু যদি খুব বেশি পরিমাণে লাগে, যতটা হবার কথা ততটা যদি হয়, মুষলধারে বৃষ্টি পড়ছে কিন্তু আপনি ছাতাটা মাথায় দিয়েছেন, বৃষ্টি আপনার পায়ে লাগছে, গায়ে ছিটে লাগছে, হালকা ভিজছেন, ছাতাটা মাথায় দিয়েছেন, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আপনি একটা শেডের তলায় দাঁড়াচ্ছেন, অল্প ভিজলেন, বৃষ্টি কমে গেল, আপনি চলে এলেন। তার মানে কি, আপনার যে বিপদ বা ফাঁড়া, সেটার জন্য আপনি যে বিচারটা করলেন, করার পরে সেটা যেটা ব্যবহার করলেন, this is ছাতা, তাতে আপনার অতটা আঘাত লাগলো না। আর যে কেউ কোনো ব্যক্তি যদি ভেবে নেয় যে হ্যাঁ আমার এই বিপদটা হওয়ার কথা ছিল, আমার বিপদটা হয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো বিতর্কে যাব না। এবং বিতর্কে যাব না শুধু না, কামনা করব যাতে সবাই ভালো থাকে। তাই দুর্ঘটনা বলুন, ফাঁড়া বলুন, বিপদ বলুন, যাই বলুন যাই বলুন, দেখবেন ট্রেনে করে যাচ্ছে কেউ, সেখানে গিয়ে হঠাৎ ট্রেন দুর্ঘটনায় কবলিত হলো, একই বগির মধ্যে 5টা লোক ছিল কি 50টা লোক ছিল কি 500টা লোক ছিল, তার মধ্যে দেখা গেল 3টে লোক সুস্থ অবস্থায় বেরিয়ে এলো আর বাদবাকি সব মারা গেল। তাহলে কম বেশি প্রত্যেকেরই ওদের দুর্ঘটনা কবলিত পরিস্থিতি ছিল। আর যে 5জন বেঁচে গেলেন বা বেঁচে গেল, তাদের মধ্যে ওইটা ছিল না, তাই তারা বেঁচে গেল। এটা কিন্তু বিতর্কের বিষয় নয়, এটা কিন্তু বিতর্কের বিষয় নয়। ঈশ্বর কিন্তু সবাইকে চান যে সুস্থভাবে রাখতে, কিন্তু ঈশ্বর চাইলেই তো হবে না, তিনিও তো নিয়তির কাছে বাধা। তার জন্যই তো তথাকথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাধের হাতে ইচ্ছা মৃত্যু বরণ করেছিল, ব্যাধের হাতে ইচ্ছা মৃত্যু বরণ করেছিল। সেটাও একটা দুর্ঘটনা কবলিত। ওটা তো পুরাণ তত্ত্বের কথা। আমরা সাধারণ মানুষ, কি ছেলে কি মেয়ে, যদি এই রকম কোনো দুর্ঘটনা ঘটে, বহু ক্ষেত্রে দেখা গেছে তাদের মাথায় আঘাত লেগেছে, তারা আর সুস্থ হতে পারেনি। অনেকে দেখা গেছে পায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের কোনো একটা পা এতটাই আঘাত লেগেছে যেখান থেকে আর সুস্থ হতে পারেনি। আবার দেখা গেছে যে সন্তান প্রসব হতে গিয়ে নানান রকমের বাধার সম্মুখীন হতে হয়েছে।
তাই বিপদ যাই হোক না কেন, ফাঁড়া যেভাবেই আসুক না কেন, এটাকে নিয়ে বেশি আলোচনা না করে অবশ্যই এর বিচারটা করাবেন। মূলত এটা গ্রহতত্ত্বের অষ্টম পতি থেকে দেখা যায়। যদি অষ্টম পতিতে কোনো খারাপ গ্রহ, তার বিপরীত দিক থেকে যদি কোনো খারাপ গ্রহের অবস্থান করে, তাহলে কিন্তু তার কোনো আঘাত লাগতে পারে। এবং লগ্নে যদি কোনো খারাপ গ্রহ অবস্থান করে, সেখান থেকেও সেটা আসতে পারে। তাই এটার বিষয় নিয়ে বেশি হই হুল্লোড় তো করা ঠিক নয়, তবে অবশ্যই বিচার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।